আচ্ছা, তুমি একটু দেখাও মানে কি কি আছে।
আচ্ছা, এই যে এখানে ফ্রিজ ফ্রিজ আছে, এগুলা যখন আমরা অভিযান করছি আর্মির সাথে, ওরা ওখানে প্রথম দিন ঘোষণা করার পরে কেউ কিছু অস্ত্র দিয়ে গেছে, কিছু ফ্রিজ ট্রিজ এগুলা দিয়ে গেছে, যা যা নিছে দিয়ে গেছে।
আচ্ছা, মানে এখানে তোমরা কি প্রথম থেকেই ছিলা নাকি?
হ্যাঁ, এখন আমরা আমরা মানে প্রথম দিন তো ছিলাম না, দ্বিতীয় দিন থেকেই পরে আমরা এগুলা ম্যানেজ করা শুরু করলাম সব। তারপরে আর্মিদের সাহায্যে আমরা হচ্ছে বিভিন্ন অস্ত্র, গোলা বারুদ এগুলা হচ্ছে নিয়ে আসছি।
হুম, এগুলো সব মানে এখানকার গাড়িগুলো না?
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে প্রথম দিনই সব লুট করা হয়েছে। আমরা এখনো অভিযানে আছি, অনেকে এখনো বাইরে আছে, মানে দেখাশোনা করতেছে।
আচ্ছা, তোমার নাম যেন কি বললা?
আমার নাম তাহসিন, আমার বাসা হচ্ছে মিরপুর ১।
আর বাসা কোথায় তোমার? ও, মিরপুর ১।
জি
আমার মিরপুর ২, এই তো পূর্ব মণিপুর আর কি।
জি।
ঢাকার মডেল থানার মধ্যে অন্যতম মিরপুর থানা। সম্প্রতি ছাত্র জনতার আন্দোলনে যে কয়েকটি থানা বেশি আক্রান্ত হয় তার মধ্যে অন্যতম মিরপুর মডেল থানা। তিনতলা বিশিষ্ট থানার পুরোটাই আগুনে পুড়েছে, আহত হয়েছেন অনেকে। পুলিশ সদস্যদের বাঁচাতে সেখানে সেদিন অবস্থান নিতে হয়েছিল সেনা সদস্যদের। সরজমিনে দেখা যায় পুড়ে গেছে পুরো থানার কমপ্লেক্স, এখনও যায়নি পোড়া গন্ধ। থানা চত্বরে থাকা রাইট কার, পুলিশের পিকআপ ভ্যান এবং মোটরসাইকেল এখনও সেদিনের ভয়াবহতার কথা মনে করিয়ে দেয়। থানার ভিতরে ঢোকার মূল গেটে পড়ে আছে পুলিশ সদস্যদের পোশাক, ধ্বংসস্তূপের মতো পড়ে আছে থানার সব কাগজপত্র, নথি, ভস্মীভূত চেয়ার টেবিল সহ সব আসবাবপত্র। বাইরে থেকে দেখে বোঝার উপায় নাই এটি ঢাকার একটি মডেল থানা। শুধু এই থানায় নয়, ডিএমপির ৫১ থানার মধ্যে ৩টি বাদে সব থানায় কম বেশি আক্রান্ত হয়েছে। এর মধ্যে অন্তত ২০টি থানার অবস্থা খুবই নাজুক। কঙ্কালসারের রূপ নিয়েছে যাত্রাবাড়ি, মিরপুর, মোহাম্মদপুর, বাড্ডা, ভাড়াটা, উত্তর পশ্চিম ও আদাবর থানা। হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের কারণে ক্ষতিগ্রস্ত অধিকাংশ থানায় এখনও রয়ে গেছে ব্যবহার অনুপযোগী অবস্থা। যদিও ঊর্ধ্বতনদের নির্দেশে সীমিত পরিসরে অধিকাংশ থানায় বিকল্প ব্যবস্থা শুরু হয়েছে কার্যক্রম। শিক্ষার্থীদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দমাতে শুরু থেকেই মারমুখী ছিল পুলিশ। আইন শৃঙ্খলা বাহিনীর ব্যাপক নিরীপণ আর ধরপাকড়ে ছাত্রদের সেই আন্দোলনে ছাত্র জনতার আন্দোলন পরিণত হয় কোটার আন্দোলনে গিয়ে ঠেকে এক দফা সরকার পতনের আন্দোলন। সেই আন্দোলনের মুখে গত ৫ আগস্ট শেখ হাসিনার পদত্যাগ ও দেশ ত্যাগে ভেঙে পড়ে পুলিশের চেইন অব কমান্ড।
ছাত্র জনতার গণ উদ্বোধনে সবচেয়ে বেশি তোপের মুখে পড়ে বাংলাদেশ পুলিশ। থানা, ট্রাফিক স্থাপনায় হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ, পুলিশ সদস্যদের মারধর ও হত্যার ঘটনা ঘটে। ৫ই আগস্ট শেখ হাসিনার দেশত্যাগের পর সারা দেশে পুলিশি কার্যক্রম বন্ধ হয়ে যায়। পুলিশ সদস্যদের থানায় আসলে সাহস পাননি। স্থাপনা পাহারা দেওয়ার জন্য আনসার সদস্য মোতায়েন করা হয়। পুলিশের নতুন আইজিপি মোহাম্মদ মইনুল ইসলাম গত ৭ আগস্ট পুলিশ সদস্যদের ২৪ ঘন্টার মধ্যে কর্মস্থলে যোগ দেওয়ার নির্দেশ দেন। পরদিন তিনি পুলিশ সদস্যদের কর্মস্থলে যোগদানের ক্ষেত্রে আপামর জনসাধারণকে সহযোগিতা করার আহ্বান জানান। তাতে কিছুটা কাজ হলেও এখনও কর্মে ফেরেননি অনেকে। এদিকে আগামী বৃহস্পতিবারের মধ্যে সব পুলিশ সদস্যকে কর্মস্থলে যোগ দিতে নির্দেশ দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন। তিনি আজ রোববার সচিবালয়ে সাংবাদিকদের বলেন, পুলিশের যেসব সদস্য এখনও কাজে যোগ দেননি তাদের জন্য শেষ সময় হচ্ছে আগামী বৃহস্পতিবার। বৃহস্পতিবারের মধ্যে যদি কেউ যোগ না দেয় তাহলে ধরে নেওয়া হবে তারা চাকরিতে ইচ্ছুক নয়। তিনি বলেন, প্রতিদিন সন্ধ্যার পর লুট হওয়ার খবর পাচ্ছি। আমাদের সেনাবাহিনী ও বিজিবি মাঠে আছে, কিন্তু এটা তাদের কাজ না। পুলিশের যেটা কাজ সেটা তারা পারে না। পুলিশ ছাড়া আমাদের সমাজ চলতে পারে না।